নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। দেখো বৃষ্টির পর ওয়েদারটা কতটা সুন্দর হয়ে গেছে, গাছগুলো কত সুন্দর লাগছে, সবুজ একদম। আর গাছে এত রঙ্গন গাছটায় আমার এরকম বড় বড় থোকা থোকা ফুল ফুটেছে, খুব সুন্দর ওয়েদার হয়ে গেছে। 3 দিন ধরে ঝাড়া বৃষ্টির পর এরকম একটা সুন্দর পরিবেশ, মনটা বেশ ভালো হয়ে যায়। দেখো আমি বাইরে গিয়ে, আমার বাড়ির বাইরে এই যে দৃশ্যটা তোমরা দেখছো, এটা পুরো আমার বাড়ির বাইরে। আমি সেখানে গিয়ে আমার তো খুব ভালো লাগছিল, তার জন্য আমি তোমাদের জন্য একটু ভিডিও করে নিয়ে এসেছি। তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। দূর দূর শুধু মাঠ দেখা যাচ্ছে, আর ওয়েদার ভালো হয়ে গেছে, তো মেয়েরাও বাইরে বেরোতে পারছে। দেখো ছোটো মেয়ে খেলছে, খেলাধুলা না করলে বাচ্চাদের কি করবে বলো, ঘরের মধ্যে কি ওদের একভাবে ভালো লাগে? আমরা বড়রা তবু নিজেদেরকে বোঝাতে পারবো, ওদের পক্ষে তো সেটা মেনে নেওয়া সম্ভব নয়। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে পরের দিন সকাল থেকে দেখো আবার কি প্রচুর পরিমাণ বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, মানে বলার বাইরে এতটা বৃষ্টি হচ্ছে। এবং সেদিন সানডে ছিল, আমার মেয়ের কোচিং ক্লাস ছিল, মেয়ের বাবা পুরো রেডি একদম, ততক্ষণও পর্যন্ত কিচ্ছু ছিল না, খাওয়া দাওয়া কমপ্লিট। তার আস্তে আস্তে মেঘ ঘনাচ্ছিল, তো এতটা যে বৃষ্টি হতে পারে সেটা তো ওদের ভাবনাই ছিল না। কিন্তু কোচিংয়ে যেতেই হবে, কারণ সেদিন কোচিংয়ে একটা টেস্ট ছিল, টেস্টটা মিস করা যাবে না। যদি পরীক্ষাটা না থাকতো তাহলে হয়তো আমি বারণ করতাম বা ওরাও যেত না, কিন্তু বাধ্য হয়ে এই রকম বৃষ্টিতে এই প্রচণ্ড পরিমাণ কন্টিনিউ প্রায় 10টা অবধি টানা এইভাবে বৃষ্টি হয়েছে। আমি তো কিছুটা কাচাকুচি করে রেখে দিলাম, ভাবলাম যে ওয়েদার ভালো থাকবে সেই জন্য কাচাকাচি করেছিলাম জামা কাপড়, তারপর আর বৃষ্টির জন্য মেলতে পারিনি। দেখো কত পরিমাণ বৃষ্টিটা হচ্ছিল। তো এইরকম বৃষ্টি মাথায় নিয়ে রেনকোট পরে বেরিয়েছে। রেনকোট পরলে জানো তোমরা যে পুরোটা আটকানো সম্ভব নয়, খুব অল্প বৃষ্টি হলে সেখানে আটকানো যায়, কিন্তু যে পরিমাণ বৃষ্টি হচ্ছিলো সেখানে রেনকোট কাজে দেবে না। তো মেয়েকে তার জন্য এক্সট্রা আমি একটা ড্রেস দিয়ে দিয়েছিলাম যে যদি ভিজে যায়। তো দেখো দেখতে তো গাছপালাদের তো খুব আনন্দ, এরা দেখো আনন্দে বেশ নাচানাচি করছে, কিন্তু মানুষজন যারা বাইরে বেরোবে, যাদের কাজ, তো <clears throat> তাদেরকে তো বেরোতেই হবে, তাদেরকে তো এই বৃষ্টির জন্য ঘরে বসা যাবে না, আবার বৃষ্টিতে ভিজতেও হবে। তো চলো বৃষ্টি আর কত দেখায় তোমাদেরকে, এর আগে এটা আমার দেখানো উচিত ছিল, এটা অনেক দিনের ভিডিও। তো আমসত্ত্ব বানানোর রেসিপিটা আমি লোড করে রেখেছিলাম ভিডিও করে, তো সেটা আজকে আমি এই ভিডিওর সাথে অ্যাটাচ করে দিলাম। দেখো তোমরা কেমন লাগলো। অনেক আম বাড়িতে এবারে জমেছিল, সব বেশিরভাগ আমি খেয়েছি। তো শেষের দিকে ভাবলাম তো কিছুটা আম এইভাবে আমসত্ত্ব বানিয়ে দেখি কেমন হয়। আম ঘরের মধ্যে তো এখন সব কিছুই বানানো যায়, কোনোটাই কোনো কিছু অসাধ্য নয়, তো সেই হিসাবে বানানো হচ্ছিল। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর বউ, ও আমাকে প্রচুর পরিমাণে হেল্প করেছে, পুরোটাই ওই করেছে, আমি জানতাম না এইভাবে করতে হয়। ও আমায় বলল দিদি তুমি করো, আমি তোমায় হেল্প করব। তো এসে বাড়িতে এসে সমস্ত কিছু করে দিয়ে রোদে দিয়ে গেছে, আমি শুধু রোদে শুকিয়ে আমসত্ত্বটা তুলেছি। তো দেখো আমসত্ত্বটা কিভাবে বানাচ্ছে। প্রথমে আমগুলোকে চটকে নিয়ে তাকে একটু চিনি দিয়ে কড়াইতে ফুটিয়ে নেওয়া হচ্ছে। এই যে ভালোভাবে একদম যখন ফুটে গেল, তখন সেটাকে একটা বড় থালায় তেল মাখিয়ে সেখানে তো রোদে দেওয়া হয়েছে। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে কিভাবে আমসত্ত্বটা বানানো হলো। এটা যদি আমি প্রথম দিকে জানতাম আমি আরও আগে বানাতাম, কারণ প্রচুর পরিমাণে আম নষ্ট করেছি, মানে খেতে পারিনি বাড়িতে, এবারে এত আম খাওয়া হয়নি। তো তখন যদি জানতাম তখন হয়তো আরও একটু আগে বানাতাম। তো ও আমাকে সাহস দিল, হেল্প করলো বলে আরও আমি করলাম, কারণ আমি ছোটো বাচ্চা নিয়ে এত কিছু সেইভাবে করে উঠতে পারবো না। আমার জানো ছোটো বাচ্চা কত দুষ্টুমি দুষ্টুমি করে। তো ও যেই সময় এটা বানাচ্ছিল তখন ও ওর ছেলেকে নিয়ে এসেছিলো, ওর ছেলে আমার মেয়ের সাথে খেলছিল। তো মেয়ে একটু ওইদিকে বিজি ছিল বলে এই কাজটা হতে পেরেছে। তো আমি একা মেয়েকে নিয়ে এইভাবে সম্ভব নয়, কারণ আমার হাজব্যান্ডও বাইরে যায়, আমার মেয়ে বড় মেয়ে পড়তে যায়, আমার পাশে কেউই নেই যে আমাকে হেল্প করবে। ও হেল্প করলো বলে আজকে আমার এই আমসত্ত্বটা ঠিকঠাক যাক বানাতে পারলাম। তবে পরের বছর আমি অবশ্যই নিজে হাতে বানাবো, তখন মেয়েও হয়তো একটু বড় হয়ে যাবে। তো চলো দেখো, এদিকে দেখো আবার বৃষ্টিতে ফিরে আসি। আমার শাশুড়ির যে ঘরটা, যেটা পুরনো ঘর, সেখানে দেখো ঘরের মধ্যে কিভাবে বৃষ্টি পড়ছে, মানে ওপরের কড়ি বর্গা দেওয়া। এই যে দেখো ওপর দিকটা দেখো, পুরোনো দিনের যেরকম হয় সেই কড়ি বর্গা দেওয়া, সেগুলো নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য পুরো ঘরের মধ্যে যে দূরে যে ঘরটা দেখতে পাচ্ছ, ওই ঘরটা হচ্ছে হাজব্যান্ড শাশুড়ির বেডরুম, আর তার আগে এটা হচ্ছে একটা বারান্দা। তো এই বারান্দাটাই প্রচুর পরিমাণে বৃষ্টিতে জল পড়ে গেছে, <clears throat> মানে একদম ভর্তি। আমি গিয়ে দেখলাম এরকম অবস্থা। এবার এই জলটাকে আমায় পরিষ্কার করতে হবে। তো চলো বৃষ্টির কথা বাদই দাও, এবার আমি লাঞ্চে চলে এসেছি। দেখো অন্য কোন নিজের তো খেয়াল রাখা হয় না, আজকে একটু নিজের জন্য লাঞ্চটা একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কারণ আজকে সেরম কিছু স্পেশাল ছিল না। তো লাঞ্চ টাঞ্চ করে বাইরে রোদ উঠে গেল দেখলাম, তারপর বৃষ্টি কমে গিয়ে তো কাপড়গুলো মেলে দিয়েছিলাম, তো সেগুলো একটু উল্টাতে এলাম। মেয়ে ততক্ষণ ঘুমিয়ে গেছে, তো সেই ফাঁকে আমি একটুখানি চুলটাও ভিজেছিল, চুলটাও রোদে একটু শুকিয়ে নিলাম, আর জামা কাপড়গুলো একটু উল্টে দিলাম। তারপরে এবার মেয়ে ঘুমাচ্ছে, মেয়ের সাথে সাথে আমাকেও একটু ঘুমিয়ে নিতে হবে, কারণ মেয়ে উঠলে তো জানো মেয়ে আমাকে উৎপাত করে দেবে। সারাদিনের পর একটু রেস্টেরও প্রয়োজন, ভোর 5টায় উঠতে হয়, কারণ সকাল সকাল আমার মেয়ে আমার হাজব্যান্ড বেরোবে, সকাল সকাল না উঠলে কাজ সামলানো যায় না। তো চলো দেখো আমার রোদে মেলা সব কমপ্লিট, যতটা পারা যায় শুকাক, কারণ 1টা বেজে গেছিলো। তো মেয়েও ঘুমিয়ে গেছে, এই দেখো অকাতরে ঘুমাচ্ছে।
তো এবার আমাকে মেয়ের পাশে একটু আমি শুয়ে পড়বো, একটু রেস্ট নেব। জানালাগুলো সবই খোলা, আর আলো, বাইরের আলো এলে আমার ঠিক ঘুমটা ঠিক হয় না, তো জানালাগুলো এই জন্য একটু বন্ধ করে দিলাম। তো বাকি চলো এবার দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। তো ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো। আমার চ্যানেলটা যারা নতুন আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন আরও বিভিন্ন রকমের ভিডিও পেতে তোমাদের আমার চ্যানেলে অবশ্যই তোমরা এসো। তোমাদের সবাইকে আমার সাদর আমন্ত্রণ। তো চলো দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।